আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে ফেসবুক এবং ইনস্টাগ্রামের এমন একটি গোপন সেটিং সম্পর্কে দেখিয়ে দিব। আপনারা এর আগে হয়তো এই সম্পর্কে আপনারা জানেন না। এখন থেকে আপনি যদি ফেসবুকে ছবি পোস্ট করেন, সেক্ষেত্রে অটোমেটিক ওইটা ইনস্টাগ্রামে পোস্ট হবে। তো এই অপশনটা আপনারা কীভাবে অন করবেন আমি আজকে আপনাদেরকে এটা দেখাবো। আমরা অনেকে ফেসবুকে একই ছবি পোস্ট করি, আবার ওইটাও দেখা যায় ইনস্টাগ্রাম আইডিতেও পোস্ট করতে চাই। এখন থেকে আপনি চাইলে ফেসবুকে পোস্ট করবেন, অটোমেটিক ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিতেও পোস্ট হয়ে যাবে। একটাতে পোস্ট করলে দুইটাতে পোস্ট হয়ে যাবে অটোমেটিক। তো এই সেটিংগুলো কীভাবে করতে হয় এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি এটা দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। এই কাজটি করতে হলে আপনাদের ফেসবুক অ্যাপ থেকেই করতে হবে। তো প্রথমে আপনারা ফেসবুক অ্যাপটিতে আসবেন, ওপরে ক্লিক করবেন, থ্রি ডট মেনুতে নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে সেটিংয়ে টাচ করে দিবেন। সেটিংয়ে টাচ করে দেওয়ার পর ওপরে আপনারা পাবেন হচ্ছে see more and account creator, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট এখানে জাস্ট উপরে এটাতে টাচ করবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে জাস্ট উপরে ফেসবুক বাটনটাতে ক্লিক করবেন। ফেসবুক বাটনটাতে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখবেন আপনাদের উপরে এটা ফেসবুক অ্যাকাউন্ট থাকবে, নিচে থাকবে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। তো এখান থেকে আপনারা যদি ফেসবুকে রিলস মানে স্টোরি আপলোড করেন, সেক্ষেত্রে যদি চান যে আমি ইনস্টাগ্রামেতে সেম স্টোরি দিব, তাহলে এখানে এটা ক্লিক করে দিতে হবে। তারপর আপনি দেখা যাচ্ছে ফেসবুকে যে কোনো একটি ছবি পোস্ট করছেন, সে ছবিটা আপনি ইনস্টাগ্রামেও পোস্ট করতে চাচ্ছেন, তার থেকে পোস্ট করার থেকে এটা আপনারা অন করে দিলে তাহলে আপনারা ফেসবুকে যেটা যেটা পোস্ট করবেন বা স্টোরি দেবেন সেটা সেটা সেম একদম ইনস্টাগ্রামে হয়ে যাবে। এবং কি আপনি যদি ফেসবুকে একটা রিলস আপলোড করেন, সেক্ষেত্রে অটোমেটিক ইনস্টাগ্রামে ওই রিলসটা পোস্ট হয়ে যাবে। তো এই তিনটা যদি আপনারা অন করে দেন, তাহলে আপনাদের ফেসবুকে যেটা পোস্ট করেন না কেন অটোমেটিক ইনস্টাগ্রামেও এগুলো হয়ে যাবে, আপনাদের এক্সট্রাভাবে আর কোনো ধরনের পোস্ট করতে হবে না। তো এই সেটিং সম্পর্কে আপনারা অনেকে হয়তো বা জানেন না, তো আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।